চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্ববৃহৎ ও বিখ্যাত একটি বিল। নানা জীব বৈচিত্র্যে ভরপুর এই বিলটি। বর্তমানে এই বিলটির আয়তন 1150 বর্গ কিলোমিটার। আজকে আপনাদের এই বিলের একটি অংশ ঘুরে দেখাবো এবং এ সম্পর্কে জানানোর চেষ্টা করব। চলন বিল এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। এটি মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। 47টি নদী ও অন্যান্য জনপদ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলাভূমি। এর জলজ পরিবেশে 34 প্রজাতির সরীসৃপ ও 12টি গোত্রের 27 প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর আবাস। ভৌগোলিকভাবে এটি আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং যমুনা নদীর অন্যতম জল নিষ্কাশক প্রাকৃতিক ব্যবস্থা। 1986 সালের জরিপ মতে চলনবিলের আয়তন ছিল 800 বর্গ মাইল। বর্তমানে বিলটির পলিমাটি জমার ফলে এর আকার সংকুচিত হয়ে আসছে। আর প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা বিলের যে অংশে আছি তা হলো নাটোর জেলার সিংড়া উপজেলায় আত্রাই নদীর পার ঘেঁষে বিলের অংশে। চলন বিল বাংলাদেশের সর্ববৃহৎ জলাভূমি অঞ্চল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিন জেলার 9টি থানা মিলে চলন বিলের অবস্থান। নাটোরের নলডাঙ্গা, সিংড়া, গুরুদাসপুর ও বড়াইগ্রাম, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ ও উল্লাপাড়া ও নবগঠিত সলঙ্গা এবং পাবনা জেলার ভাঙ্গুড়া ও চাটমোহর থানা এলাকাকে বর্তমানে চলন বিল নামে অভিহিত করা হয়। আর চলন বিলের গঠন ঐতিহাসিকগতভাবে আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত। আত্রাই নদী ছিল চলন বিলের প্রধান যোগান দানকারী প্রণালী, যা বৃহত্তর রাজশাহী জেলার উত্তরাংশ ও দিনাজপুর এলাকার জল নিষ্কাশন করত। বড়াল নদী চলন বিল থেকে জল নির্গমন পথ হিসেবে কাজ করে এবং বিলের পানি বহন করে যমুনা নদীতে ফেলে। চলন বিলের মধ্যে দিয়ে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল করতোয়া, আত্রাই, কুড়, বড়াল, মরা বড়াল, তুলসী, ভাদাই, চিকনাই, বড়নাজা, তেলকুপি ইত্যাদি। সর্দার আব্দুল হামিদ তার চলন বিলের ইতিকথায় চলন বিল নামকরণের প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে চলন বিলের নামকরণের সাথে চোল সমুদ্রের কথাটি এসেছে।
চলনবিলের এই নিচু এলাকার সাথে যুক্ত ছিল ছোট বড় বেশ কিছু নদী। নদীর সংযোগের কারণে চলনবিলের পানি সবসময় চলমান থাকত। প্রাচীনকালে উড়িষ্যা অঞ্চল চোল রাজবংশ এবং চোল সমুদ্র বা চোল হ্রদ ছিল বলে প্রাচীন ভারতের ইতিহাসে উল্লেখ রয়েছে। ফলে চোলা রাজবংশ বা চোলা বিল থেকেও চলনবিলের নামকরণ হতে পারে বলে তিনি মতামত দেন।
বর্তমানে চলন বিল অনেক ছোট হয়ে গিয়েছে, কিন্তু বর্ষাকালে এই চলন বিল উগ্রমূর্তি ধারণ করে। নদী, খাল, জোলা, খাড়িসমূহ চলন বিলকে এমনভাবে বেঁধে আছে, স্বাভাবিকভাবেই বর্ষাকালে এর জলরাশিতে স্রোত বয়। আর এই স্রোতের চলমানতার কারণেই চলন বিল নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। আসলে এই চলন বিল অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। চলন বিল গঠনকারী ছোট ছোট বিলগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে যথাক্রমে পূর্ব মধ্যনগর, পিপরুল, ডাঙ্গাপাড়া, লালোর, তাজপুর, নিয়ালা, চলন, মাঝগাঁও, চনমোহন, সাতৈল, খড়দহ, দ্বারকুশি, গজনা, বড়বিল, সোনাপাতিলা, ঘুঘুদহ, কুরলিয়া, চিরল, দীক্ষিবিল, কাজীপাড়া ইত্যাদি। বড় আকারের বিলগুলি বেশিরভাগই পাবনা জেলায় অবস্থিত, যেমন গজনা বিল, বড় বিল, সোনাপাতিলা বিল, ঘুঘুদহ, চিরল বিল এবং গুড়কা বিল। গজনা বিল দুলাইয়ের দক্ষিণে ১২৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বড় বিলের আয়তন ৩১ বর্গ কিলোমিটার। প্রায় ৩৫ বর্গ কিলোমিটার আয়তনের সোনাপাতিলা বিল পাবনা জেলার উত্তরাংশে জুড়ে অবস্থিত। চাটমোহর উপজেলায় কুরলিয়া ও দীক্ষিবিল দুটি যথাক্রমে ১৮ ও ১৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। চিরকা ও গুরকা বিল উভয়ের আয়তনে ৮ বর্গ কিলোমিটার এবং ঘুঘুদহ বিলের আয়তন ৪ বর্গ কিলোমিটার। এই বিলের পার কাশ, বাবলা, নল, ঢোলকলমি, শিমুল ও খেজুরের ঘন স্ট্যান্ডে ঢাকা। ৭ প্রজাতির ব্যাঙ এবং এক প্রজাতির টড উভচর প্রাণীর প্রতিনিধিত্ব করে। চলন বিলের মোট ৩৪ প্রজাতির সরীসৃপ রয়েছে, যার মধ্যে ১০টি কচ্ছপ ও কাছিম, ৯টি টিকটিকি এবং বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। ১২টি গোত্রের ২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। বিলের বেশিরভাগ এলাকাই এরকম শাপলা ফুল, কচুরিপানায় আবৃত।
চলনবিল বেশ দ্রুত ভরাট হয়ে আসছে, জমি পুনরুদ্ধার হচ্ছে এবং বিলের ধার দিয়ে গড়ে উঠছে গ্রাম। কেবল কেন্দ্রের গভীরতম অংশটুকু ছাড়া শুকনো মৌসুমের সমস্ত ছোট বড় বিল শুকিয়ে যায়। এর আয়তনও দিন দিন কমে আসছে। বাংলাদেশের বিশাল পরিমাণ জলাধার সংরক্ষণকারী হিসেবে কাজ করে এই চলন বিল। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতেও বিলের ভূমিকা অপরিসীম। তাই এই জলাধার সংরক্ষণ করে জলজ উদ্ভিদ ও প্রাণী, বিশেষ করে মৎস্য সংরক্ষণ অতীব জরুরি। তাই আসুন এই বিলকে সংরক্ষণে সচেষ্ট হই, পরিবেশের ভারসাম্য বজায় রাখি। প্রিয় দর্শক, ভিডিওতে আজকে এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।